সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যারা ভেটেরিনারি কোর্সে ভর্তি হতে চান, তিন মাস বা ছয় মাসের কোর্স, কারিগরি শিক্ষা বোর্ডের এই সেশনে যারা জানুয়ারি টু জুন সেশন অথবা এপ্রিল মে জুন সেশনে যারা ভর্তি হতে চান তারা এখনই যোগাযোগ করবেন। ভর্তির কার্যক্রম প্রায় শেষের দিকে, সাতাশ তারিখ ভর্তির লাস্ট ডেট। আজকে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার পর্যন্ত ভর্তি হতে পারবেন। তিন মাস বা ছয় মাস বা এক বছরের কোর্স যারা ভর্তি হতে চান এখনই তারা যোগাযোগ করবেন। আমরা মনে করি যে যারা ভর্তি হবে তারা কালক্ষেপণ না করে যদি এখনই ভর্তি হন তাহলে কিন্তু আপনার জন্য সুবিধা, প্রতিষ্ঠানের জন্য সুবিধা। ভর্তি হওয়ার সময় আপনার তিন মাসের কোর্স আট হাজার টাকা, ছয় মাসের কোর্স ষোলো হাজার টাকা, এক বছরের কোর্স বত্রিশ হাজার টাকা। যারা ভর্তি হতে চান এখনই আপনার যোগাযোগ করবেন। প্রয়োজনীয় কাগজপত্র, বায়োডাটা, ছবি, ন্যাশনাল আইডি কার্ড, জন্ম নিবন্ধন এগুলো সহ যোগাযোগ করবেন। কারণ হলো যে ঢাকা উত্তরা অফিস বা সিলেট অফিস অথবা ময়মনসিংহ অফিসে ভর্তি হতে পারবেন। যারা ঢাকা অফিসে ভর্তি হতে চান, উত্তরা বাড়ি বারো, রোড তেত্রিশ, সেক্টর সেভেন। শুক্রবার এবং শনিবারে যোগাযোগ করবেন। শুক্রবারে বিকাল পাঁচটায়, শনিবারে সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটার ভিতরে যোগাযোগ করবেন। আর শুক্রবারে টাইম নেবেন, রোববারেও যোগাযোগ করতে পারবেন। ময়মনসিংহে শুক্রবারে যোগাযোগ করবেন সকাল দশটা থেকে বারোটার ভিতরে। সিলেটে আম্বরখানা শুক্রবার এবং শনিবার এগারোটা থেকে বারোটা বা একটার ভিতরে যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন। আগেই ফোন দিবেন, ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করবেন। যারা ভর্তি হবেন না অনর্থক ফোন দেওয়ার প্রয়োজন নেই। যাদের কাগজপত্র নাই, টাকা পয়সা রেডি নাই বা বিভিন্ন ভিডিও দেখেন, তারা তো বিভিন্ন সময় ইনফরমেশান জানতে পারবেন, পরবর্তী টাইমে ভর্তি হতে পারবেন। কিন্তু যারা ভর্তি হবেন তারা লেট না করে এখনই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।